সাদা কবুতর।
আমার সাথে জীবনে এভাবে ঘুমাইছে না, যদি একবার ইতিহাস চেঞ্জ করে লাইছে। আমি কোলে নিয়ে নাচতে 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 তারপরে ঘুম পাড়াই।
না, ঘুমটা ভালো আছে, তুমি পালতে পারো না এটা।
না, নিয়ে যাও তুমি।
যে হেরে একদম একদম আমি যেমনি আমার কথা সব শুনে।
কত লক্ষ্মী, মায়া লাগতেছে, কত ভালো মানুষটা ঘুমিয়ে গেছে।
না কোনটা।
যে I district লাইনের রানী, কোথায় যাচ্ছ? এটা
ডিস্ট্রিক্ট লাইন যেখানে যায় আমি সেখানেই যাব।
আমরা সেখানেই যাব। আলিজে
হ্যাঁ, উনি দেখবেন।
কোথায় যাচ্ছ? এই যে এটা ধরার জন্য, ওনার ভ্যাকসিনটা ধরার জন্য। এটা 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 কি? এটা খেলার জিনিস আলিজে? না বাবা, এটা খায় না, এটা খায় না, এটা খায় না বাবা।
কথা কম বলো, আমি কাজ করতেছি।
খুকি সবার জন্য পিৎজা নিয়ে যাচ্ছে। আমি আলিজা আর জুথি নিয়ে আসছে পিৎজা নেওয়ার জন্য। আজকে আমি স্কোয়াশ দিয়ে চিংড়ি মাছ দিয়ে রান্না করব। আমি এটা সবসময় এভাবেই রান্না করি, আমার কাছে ভালো লাগে, সবাই পছন্দ করে। আবার কয়েক টুকরো রসুনের কোয়াও দিব। সব মশলা দিয়ে আমি একটু কষিয়ে নিচ্ছি, তো চিংড়ি মাছের একটা স্মেল থাকে, কষানোর পর ওই স্মেলটা থাকে না। অবশ্য কালকে নাফিস কাপড় এখানে গিয়েছিলাম, সেজন্য তার রান্নাই হয়নি, সেজন্য আজকে রান্না করতেছি। কারণ কোথাও গেলে আর রান্না এসে রান্না করতে ভালো লাগে না, সেজন্য আজকে একটু আমার কারিটা হয়ে গেছে, ধনে পাতা দিছি, ধনে পাতা দিয়ে এখন নামিয়ে ফেলবো। পেঁয়াজ দিয়ে চিংড়ি ভুনা করবো। এই ভুনাটা আমার কাছে ভালো লাগে। তো আজকে শুধু পেঁয়াজ, আর আজকে বেশি টমেটো ইউজ করবো না, শুধু অল্প একটু টমেটো ইউজ করবো। যেমন চিংড়ি ভুনাটা কিন্তু হয়ে গেছে। আর একটু ঝোলটা কমাবো, সবাই পছন্দ করে সেজন্য আজকে আমি করলাম। আর একটু টমেটো ইউজ করছি কালারটা চেঞ্জ হওয়ার জন্য। কালারটা চেঞ্জ হলে আমার কাছে ভালো লাগে, তাই আমি অলওয়েজ টমেটো ইউজ করি কালার চেঞ্জ হওয়ার জন্য, আবার মজাও আলাদা লাগে। আমি একটু বেশি ধনে পাতা ইউজ করি, আমার কাছে ভালো লাগে, কারণ ধনে পাতা দিলে মনে হয় মানে মজাটাই অন্যরকম এবং কারিটাই যেন চেঞ্জ হয়ে যায়, সেজন্য আমি সবসময় ধনে পাতাটা একটু বেশি বেশি ইউজ করি।